নোয়াখালী জেলার প্রাচীন নাম ছিল ভুলুয়া। আমরা আজকে জানার চেষ্টা করব ভুলুয়া নামের উৎপত্তি ও প্রাচীন ইতিহাস। তো চলুন শুরু করি। প্রাচীনকালে ভারতের এক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ রাজ্যের নাম ছিল মিথিলা। এই মিথিলা অঞ্চলের এক ক্ষত্রিয় রাজা ছিলেন, যার নাম ছিল আদিশূর। রাজা আদিশূরের নবম পুত্রের নাম ছিল বিশ্বম্ভর শূর। কল্পকাহিনী অনুসারে বিশ্বম্ভর শূর একবার তীর্থ করতে গিয়েছিলেন সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। সেই চন্দ্রনাথ মন্দির থেকে তীর্থ শেষ করে ফেরার পথে তিনি এসে পৌঁছান একটি সবুজ প্রান্তরে, যেখানে আজকের নোয়াখালী অঞ্চল অবস্থিত। তারপর তিনি সেই সবুজ প্রান্তরে বিশ্রাম নেন। এই বিশ্রামের সময় বিশ্বম্ভর শূর স্বপ্ন দেখেছিল যে বরাহী দেবীকে পূজা করলে বরাহী দেবী তাকে এই অঞ্চলে সার্বভৌম করে দেবে। 1203 খ্রিস্টাব্দের এক মেঘলা দিনে বিশ্বম্ভর শূর বরাহী দেবীর জন্য একটি বেদি তৈরি করেন এবং একটি ছাগল বলি দেন। মেঘের কারণে তখন ছিল চতুর্দিকে অন্ধকার। ফলস্বরূপ তিনি "ভুল হুয়া", অর্থাৎ ভুল হয়েছে বলে চিৎকার করেছিলেন। বিশ্বম্ভর শূরের "ভুল হুয়া" শব্দের উচ্চারণ থেকে ভুলুয়া নামটি এসেছে ধারণা করা হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।